নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের যে আলোচনার বিষয়টা খুব ভাইটাল হচ্ছে, পৃথিবীর মধ্যে সবথেকে শৌখিন কারা? পৃথিবীর মধ্যে সবথেকে শৌখিন কারা? নিজেকে প্রশ্ন করুন। মধ্যবিত্ত। দেখবেন মধ্যবিত্তরা 10টা থেকে 6টা চাকরি করছে, সুখে শান্তিতে আরামে থাকে, টাইম টু টাইম অফিস করলো, চাকরি করলো, সবসময় সেফ জোনে থাকে। প্রবলেম কি জানেন তো? লোককে বড়লোকিপনা দেখানো। সে চাকরিতে ঢুকে ফার্স্ট তার টার্গেট থাকবে একটা আইফোন কেনার। একটা ইএমআই ট্র্যাপে ফেসে গেল, ইএমআই নিয়ে প্রথম স্টার্টিং হলো দামি ফোন কিনবে, ইএমআই শুরু হয়ে গেল। কিছুদিন পরে যাওয়ার পর একটা গাড়ি কেনার ইচ্ছা, সেকেন্ড লোন। আবার কিছুদিন যাওয়ার পরে একটা বাড়ি করার ইচ্ছা, থার্ড লোন। এইরকম করতে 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 তার উপরে লোনের পাহাড় চেপে যাবে। কেন? লোককে দেখাতে হবে যে আমি বড় লোক। সমাজ জানে আপনি মধ্যবিত্ত, কিন্তু ওকে দেখাতে হবে সমাজে যে আমি বড় লোক। এই চক্করে মধ্যবিত্তরা কোনোদিন ধনী হতে পারে না। লোনের চক্করে পড়ে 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 পুরো লাইফটাই সুদ দিতে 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 চলে যায়। হ্যাঁ, কিছু লোন শোধ হয়ে যায়, ম্যাক্সিমামও লোনের বোঝা বইতে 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 তার বয়সই কেটে যাবে। তাই বন্ধুরা, স্যালারি একটা মাসে একটা আপনি ক্যালকুলেশন করুন। আপনার যদি স্যালারি হয় 20,000 টাকা, ফ্যামিলির জন্য রাখুন 5,000 টাকা, আদার্স খরচা, সরি ফ্যামিলির জন্য 10,000 টাকা, আদার্স খরচা 5,000 টাকা। কিন্তু আপনাকে প্রতি মাসে 5,000 টাকা ইনভেস্ট করতে হবে। সেটা আপনি ব্যাংকে রাখতে পারেন, মিউচুয়াল ফান্ড, এখন বিভিন্ন অপশান আছে, ইউটিউব খুললে আপনি পেয়ে যাবেন যে কোন ফান্ডে রাখলে কতটা সিকিউর এবং কতটা মানি রিটার্ন পাওয়া যায়। ইনভেস্ট করুন প্রতি মাসে। এই ইনভেস্ট করার অভ্যাসটাই দেখবেন 20 বছর পরে কোটি টাকা আপনাকে রিটার্ন দেবে। আপনি অটোমেটিকই ধনী, অটোমেটিকই আপনি বড়লোক হয়ে যাবেন। আপনি অযথা লোনের চক্করে পড়ে হ্যারাসমেন্ট না হয়ে সরল সহজ জীবনযাপন করুন। একটা লং টার্মের আপনি ইনভেস্টমেন্ট করুন, আপনি অটোমেটিক বলতে বলতে আপনি ধনী হয়ে যাবেন। তখন সমাজ আপনাকে অটোমেটিক ধনী বলবে। কিন্তু লোককে ধনী দেখানোর জন্য একটা বড় লোনের চক্করে ফেসে সহজে কেউ বেরোতে পারে না। তাই যা হয়েছে স্টপ করে দিন।
10 থেকে 6 আপনি অফিস কাজ করলেন, তারপরে চেষ্টা করুন কিছু করার, যেমন ফ্রিল্যান্সিং, আরও এক্সট্রা অনেক জিনিস পেয়ে যাবেন আপনি। এক্সট্রা ইনকাম করার আপনার মেন্টালিটি হওয়া দরকার। এক্সট্রা ইনকাম না করলে বন্ধু সেই স্যালারির উপর নির্ভর করলে চলবেন, আপনি জীবনে কোনোদিন সাকসেস হতে পারবেন না। এই চাকরির পরে আপনি যেটুকু সময়, অফিসের পরে আপনি যেটুকু সময় পাবেন, কিছু ব্যবসা করুন, ফ্রিল্যান্সিং করুন, বিভিন্ন অপশান আছে, এবং লং টার্মের ইনভেস্ট করুন। অযথা খরচা করবেন না, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। বন্ধু বান্ধবদের একটা ভালো আপনি হয়তো পার্টি দিলেন, 1 থেকে 2 দিন মনে রাখবে, তারপর মনে রাখবে না। সো এই লোক দেখানো, বড়লোকিপনা করার চেষ্টা অযথা বেকার, কোনো লাভ নেই। সেই টাকাটা আপনি সেভিংস করুন। 15 বছর 20 বছরের জন্য আপনি একটা লং টার্মের জন্য আপনি সেভিংস করুন। আপনি দেখবেন 20 বছর পর অটোমেটিক সেই টাকাটা কোটি টাকায় রূপান্তরিত হয়ে গেছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। তখন আপনি রিয়েল রিচ। আদারওয়াইজ এই লোনের ট্র্যাপে পড়ে আপনি লাইফে কিচ্ছু করতে পারবেন না। ইনকাম করবেন আপনি, টাকা খাবে অন্য লোক। সো মধ্যবিত্ত ঘরে জন্মেছেন, ভালো কথা, আর সেই ট্র্যাপ থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আর আপনি নিজেই পারবেন সে ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে। নিজেকে সংযত রেখে ধীরে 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 গ্রোথ করুন, পয়সা কামান, অনেক পয়সা কামান। ফ্যামিলি আছে, পরবর্তী প্রজন্ম আছে, তো লোক দেখিয়ে কোনো লাভ নেই। যা করবেন ভেবে চিন্তে করুন আর প্রচুর টাকা ইনকাম করুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। নমস্কার।